মানুষ না দেখলেও আল্লাহ সব দেখে।
ছোট্ট একটা গ্রামে একটা সুন্দর মাদ্রাসা। সব বাচ্চা খেলাধুলা শেষে ক্লাসে ফিরছে। সাত বছরের এক ছেলে রিদওয়ান খুব চঞ্চল ও হাসি খুশি। আজ তার হাতে চকোলেট আছে, কিন্তু সে একটু চিন্তিত। শিক্ষক জিজ্ঞেস করলেন,
রিদওয়ান, তুমি চিন্তিত কেন?
স্যার, আমি রাস্তায় একটা চকোলেট পেয়েছি, জানি না এটা আমার না কারো।
শিক্ষক হাসলেন, বাহ, তুমি তো চমৎকার কাজ করেছ। আল্লাহ খুশি হন যখন কেউ হারানো জিনিস নিজের মনে করে না। রিদওয়ান বলল, কিন্তু কেউ দেখছিল না স্যার, আমি নিলেও তো কেউ জানত না। শিক্ষক শান্তভাবে বললেন,
বাবা, তুমি খুব ভালো কাজ করেছো। মানুষ না দেখলেও আল্লাহ সব দেখে।
স্যার, আল্লাহ সব দেখেন?
হ্যাঁ বাবা, আল্লাহ সব জানেন, সব দেখেন।
রিদওয়ানের চোখ বড় হয়ে গেল। সে বলল, তাহলে আমি সেটা রেখে দেব স্যার, মসজিদের সামনে রাখব।
আল্লাহ, তুমি দেখছো তো?
দুদিন পর এক চাচা এসে শিক্ষককে বললেন,
আমার ছেলের চকোলেটটা হারিয়ে গিয়েছিল, মসজিদের পাশে পেয়েছি।
এটা রিদওয়ানের সততা।
চাচা আনন্দে রিদওয়ানকে নতুন চকোলেট দিলেন। রিদওয়ান মাথা নিচু করে বলল,
আমি নতুন চকোলেট চাই না চাচা, আমি চাই আল্লাহ খুশি হন। মানুষ না দেখলেও আল্লাহ সব দেখে।
শিক্ষণীয় বার্তা: আল্লাহ সব কিছু দেখেন, তাই কখনো অন্যায় করা যাবে না। সত্য কথা বলা ও আমানত রক্ষা করা ইসলামী চরিত্রের মূল। ছোট কাজেও আল্লাহর ভয় আমাদের রক্ষা করে। এরকম মজার শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে লাগতে পারেন।